নমস্কার, শুভ ভূত চতুর্দশী। আমার নতুন বইটাতে আমি পুরনো মানে প্রাক আধুনিক ভূত বনাম নতুন আধুনিক ভূতেদের মধ্যে একটা তফাত টেনেছি। একটা ছোট্ট উদাহরণ দিই। পুরনো দিনের ভূতেরা কোনো রকম নৈতিক শিক্ষা দিতে আমাদের জগতে আসতেন না। বেশিরভাগ সময়ই তেনারা উদয় হতেন খাবারের আশায়, সে মানুষের ঘাড় মটকানোই হোক বা হোক কোনো সুস্বাদু ইলিশ মাছের খোঁজে। আধুনিক ভূতেরা কিন্তু দারুণ নীতিবান। আধুনিক গল্পের ভেতরেই নিহিত থাকে নীতির বীজমন্ত্র। অশরীরী মানেই সেই মৃত্যুকে ঘিরে রয়েছে কোনো প্রবল অন্যায়। রবীন্দ্রনাথের প্রতি প্রেতাত্মাদের মনে করুন, মণিমালিকা, সে ফিরে আসে বারবার কারণ সে অতৃপ্তা। কারণ এক, সে সন্তানহীনা, এবং দুই, নির্মমভাবে তাকে হত্যা করা হয়। এই দুটি কারণই মণিমালিকার কসুর। এই কারণেই তাকে বারবার ফিরে আসতে হয় আমাদের দুনিয়ায়। আমাদের পুরনো কালের ভূতেদের কিন্তু আমরা উল্লেখ করি তেনাদের প্রজাতি হিসেবে, মামদ, পেতনি, শঙ্খচূর্ণী। ভেবে দেখুন তো, মণিমালিকাকে আপনি পেতনি বলে ভাবতে পারেন? তাকে কিন্তু আমরা ভাবি আত্মা বা অশরীরী হিসেবে, মানে সে অনেক বেশি সিরিয়াস ও ভয়ঙ্কর জীব।
পুরনো দিনের ভূতেরা ঠিক আমাদের সমাজের আধারেই গড়া। তাদের ধুমধাম করে বিয়ে হতো, ছোট ছোট ছানা হতো, পরবে পার্বণে তেনারাও নাচ গান করে থাকতেন। এমনকি পুরনো লোককথায় কোনো কোনো ভূতেদের মৃত্যুও হতো। নইলে আর ভূতের পিতাদের শ্রাদ্ধের আয়োজন কেমনতরভাবে হবে? এবার মনে করুন আমাদের আধুনিক অশরীরীকে, তারা কি এইসব ফাজলামি করা সাজে? উনিশ শতকের দ্বিতীয় ভাগ থেকে বাঙালি ভদ্রলোক সমাজ খুব নিশ্চিতভাবে তাঁদের শ্রেণী থেকে প্রাচীন ভূতেদের নির্বাসিত করেন। পেতনি আর কন্ধকাটারা পড়ে থাকেন পাড়াগাঁয়ে আধুনিকতা, ইলেকট্রিসিটি ও যন্ত্র নির্ভর সভ্যতা থেকে অনেক দূরে। এই সময় থেকেই এই একদা শক্তিমান জীবেরা হয়ে ওঠে একটি নতুন ধারণা, কুসংস্কার, তার শিকার। তাহলে কি আধুনিক ভদ্রলোকেরা ভূত মানতেন না? আলবত মানতেন। যাঁদের পুরনো গ্রামের বাড়ির অশ্বত্থ গাছে আগে ঠ্যাং নাচাতো ব্রহ্মদৈত্যীরা, উনিশ শতকের শেষ ভাগে তাঁদেরই শহুরে ড্রয়িং রুমে শুরু হয় Planchet. উনিশ শতকের বিশাল বিশাল পণ্ডিতদের নাম এই যুক্তিবাদী ভূত চর্চার সাথে যুক্ত। প্যারিচাঁদ মিত্র যেমন মনে করতেন যে মৃত্যুর পরেও ওনার স্ত্রী ওনাকে নানা রকম গেরস্থালি নিয়ে উপদেশ দেন। ঠাকুর পরিবারের পারলৌকিক চর্চা তো খুবই বিখ্যাত। ফায়ার ব্র্যান্ড জাতীয়তাবাদী শিশির কুমার ঘোষ ও তাঁর পরিবার শুধু প্ল্যানচেটই করতেন না, এমনকি হিন্দু স্পিরিচুয়াল ম্যাগাজিন নামে একটি মাসিক পত্রিকাও তাঁরা সম্পাদনা করতেন। Planchet, মেসমেরিজম, নানা অশরীরীদের বৈজ্ঞানিক প্রমাণ এই পত্রিকাতে প্রকাশিত হতো।
মার্ক্সবাদের সঙ্গে ভূতের সম্পর্ক কি বৈরিতার? ওনার লেখাতে কিন্তু মার্কস সাহেব বহুবার তেনাদের উল্লেখ করেছেন। এমনকি মার্কস ও এঙ্গেলস সাহেবদের সবচেয়ে বিখ্যাত কেতাব কমিউনিস্ট ম্যানিফেস্টো শুরুই হয় এই লাইনটা দিয়ে, A spectre is haunting Europe, the spectre of communism, বা একটি ভূত ইউরোপকে তাড়া করছে, সাম্যবাদের ভূত। ঠিক তেমনি ভ্যাম্পায়ার, জম্বি, এমনকি ওয়্যারউলফরাও উদয় হন মার্কস সাহেবের নানা লেখায়। আমাদের প্রাক আধুনিক ভূতেরা যেমন নীতিকথা কপচাতেন না, তেমনি ওনাদের সামাজিক উপস্থিতি কোনো বিশাল দুর্যোগ বা দুঃসময়ের সাথে জড়িত ছিল না। তারা সিম্পলি মাঠে ঘাটে জলা জঙ্গলে বিরাজমান ছিলেন। আধুনিক কালে দেখি অশরীরীদের উদ্ভব হয় নানা বিপর্যয়ের সময়ে, যুদ্ধ, মহামারী আর হ্যাঁ, গণহত্যা বা জেনোসাইডের কালে নানা প্রেতাত্মা জন্ম নেন। আগামীতে না জানি গাজাতে, সুদানে কত ভূতের গল্পের জন্ম হবে। আধুনিক ভূতেদের নিয়ম মেনে এই অশরীরাও যদি তাদের মৃত্যুর দুঃসহ যন্ত্রণার নৈতিক অনুশাসন তুলে ধরেন, তাহলে মন্দ কি?